রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আজ উত্তর দিনাজপুর জেলা চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের চেতনাগঞ্জ গ্রামে আসেন উল্লেখ্য কয়েকদিন আগে মাটি চাপা পড়ে মৃত্যু চার শিশু পরিবারের সঙ্গে দেখা করেন যে স্থানে এই ঘটনা ঘটেছিল সেখানে তিনি পরিদর্শন করেন সাথে ছিলেন রাজ্যের অপর মন্ত্রী গোলাম রাব্বানি চোপড়ার বিধায়ক হামিদুর রহমান ইসলামপুর পুরসভার পুর প্রধান কানাইয়া লাল আগরওয়াল সহ অন্যান্যরা তিনি বলেন আগামীকাল রাজ্যপাল আসছে তিনি কি বলেন তার দিকে আমাদের নজর থাকবে তিনি আরও বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশই আজ এখানে এসেছি রাজ্য শিশু সুরক্ষা কমিশন এলেও কেন্দ্রীয় শিশু সুরক্ষা কমিশন এখনও আসেনি তিনি বলেন রাজ্যপাল নিশ্চয়ই গ্রামবাসীর সঙ্গে কথা বলবেন আরো বলেন পুলিশের কাজ পুলিশ করছে নিউজ অগ্নি সাক্ষাৎকারে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কি বললেন দেখুন রিপোর্ট নিউজ অগ্নি এখানে এইটা করার কোনো প্রয়োজন ছিল না কিন্তু তা সত্ত্বেও হয়েছে বাচ্চারা এই মাঠে খেলতো সেই মতনই খেলতে এসেছে পড়ে গেছে আর তাদের একটা বাচ্চা মেয়ে যার ভাইও এখানে গেছে দেখছিলেন যে কিভাবে কাঁদছিল ও যদি খবর না দিত কেউ জানতোই না যে চারটে বাচ্চা মাটি চাপা পড়ে আছে এটা এটা তো মানে কি বলবো এই মর্মান্তিক ঘটনা শুধু নয় এটা একেবারে পৈশাচিক ঘটনা একটা একটা পয়সা ঠিক ঘটনা যার কোন জবাব ওরা দিচ্ছে না আমরা তো বলেছি আমরা দেখবো রাজ্যপাল নিশ্চয়ই কথা বলবেন সকলের সাথে আমাদের আমাদের অনুরোধ ছিল রাজ্যপালকে এখানে আসার সেই অনুরোধ তিনি রেখে তিনি আসছেন আবার দেখি উনি কি বলেন কি তার গ্রামবাসীদের সাথে কথা বলবেন মনে হয় নিশ্চয়ই বলা উচিত এবং পরিবারের সাথে কথা বলবেন কারণ কেউ আসেনি পরিবারের সাথে কথা বলবেন পুলিশের কাজ পুলিশ করবে ঠিক সেটা যেটা পুলিশের কাজ পুলিশ তো করছে পুলিশ তো আমি দেখলাম জেসিবি ড্রাইভার থেকে শুরু করে অন্যদেরও ধরছে বিএসএফ কি করছে অর্থাৎ বারো তারিখের যে চাকরি বাচ্চা মর্মান্তিক ভাবে তাদের মৃত্যু হয়েছে এর এই বেআইনি ড্রেনেজ এক্সটেনশন প্রোগ্রামে সেই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে আমাদের এখানে গ্রামবাসীরা তারা ধর্নায় বসে আছে এবং বারো তারিখ থেকে আজকে আমরা উনিশ তারিখে এসেছি আট দিন ধরে কিন্তু এই গ্রামবাসীরা তাদের ধর্ণা চালাচ্ছে কেন কেন এইভাবে মৃত্যুবরণ করতে হলো বাচ্চা চারটে বাচ্চাকে যাদের বয়স পাঁচ থেকে বারো বছর কেউ দেখতেই পেল না যে ওরা পড়ে গেছে জেসিবি তাদের কাজ শুরু করে দিল তাদের নির্দেশ দেওয়া হলো জেসিবি ড্রাইভারকে যে তুমি মাটি ফেলো ল্যান্ডস্লাইড হলো এবং মাটি পড়লো তাতে বাচ্চাগুলোর জীবন খুব বলে বলা যেতে পারে তো এই মর্মান্তিক ঘটনার এর মানে একে ধিক্কার জানাবার ভাষা নেই গ্রামবাসী তারা বলছে মায়েদের কান্না তো শুনেছে যে মায়েদের এই কান্নার সাথে এখানে কিন্তু সবাই ঐক্যবদ্ধ হয়ে আছে এর জবাব চাই বর্ডার সিকিউরিটি ফোর্স তাদের এরিয়া বৃদ্ধির সময় মনে থাকে তাদের কত কিলোমিটার আরো বাড়াতে হবে তার জন্য আইন আনতে হবে সেসব তাদের মনে থাকে কেন্দ্রীয় সরকার সেসব করে দিচ্ছে সেই আইনের বলে যে এই যে এক্সটেনশন করছেন রাজ্যগুলির ভেতরে জুতো করছেন আরো বেশি করে কিন্তু আপনি তো বর্ডার সঠিকভাবে মেনটেন করছেন না যদি করে করেছে আপনি বর্ডার মেনটেন করছেন এটা আপনি একজন আধিকারিক যে আধিকারিক কেন্দ্রীয় সরকারের কাছেও জবাবদিহি করতে হয় আপনাকে আবার রাজ্য সরকারও যদি আপনার জবাব চায় তাহলে সেই জবাবদিহি কিন্তু করতে হয় মাননীয় মুখ্যমন্ত্রী মনে করবেন না যে আপনি কিছু বলবেন না আর তার বিরুদ্ধে ওনার প্রতিবাদ সুতরাং আপনি আপনার রাজ কর্তব্য পালন করুন আপনি যে কর্তব্য করেছেন যেটা গাফিলতি করেছেন সেই গাফিলতি কিন্তু জবাব আপনাদের দিতে আমরা আমরা তো কয়েকদিন আগে আপনাদের বলেছি যে আমরা গেছিলাম অনেকজন তার মধ্যে আমাদের ডেলিগেশনে বেশ কয়েকজন মন্ত্রী ছিলেন আমাদের প্রাক্তন সাংসদ থেকে শুরু করে বিধায়ক তারা ছিলেন এবং আমরা মাননীয় রাজ্যপালের কাছে অনুরোধ করেছিলাম যে আপনি তো সব জায়গায় যান আপনি যান অসুবিধে নেই অভিযোগের সত্যতা বিচার না করেও হয়তো আপনি কোথাও চলে যান কিন্তু যেতে যেতেই পারেন এ নিয়ে আমাদের বলার কিছু নেই বরঞ্চ প্রশাসনের পক্ষ থেকে আপনার ভালো সুষ্ঠুভাবে যাতে আপনি পৌঁছন সেই ব্যবস্থা করে দেওয়া হয় আপনি চোখরা কেউ যান পরিবারের সাথে কথা বলুন বিএসএফের যারা আছে তাদের সাথে কথা বলুন এই ঘটনা ঘটল কেন কারা এর জন্য দায়ী এটা আপনার আপনি যদি দয়া করে সেখানে যান তাহলে আমরা আনন্দিত যে আজকে আমরা খবর পেয়েছি যে উনি আগামীকাল এখানে আসেন কোন ভূমিকা আমরা দেখলাম না হিন্দিতেও বললাম যাতে বুঝতে পারে কিন্তু হিন্দিতে বলেছি যাতে বুঝতে পারে বিএসএফ হয়তো বাংলা বুঝতে অসুবিধে হয় বাংলার বর্ডার সিকিউরিটি ফোর্স হয়ে কাজ করছে কিন্তু হয়তো বাংলা না জানতেও পারে তাই জন্য আমরা একটু হিন্দিতে বললাম যাতে নিয়ে তাদের কর্মগোচর হয় একটু করেনি কেন্দ্রের থেকে কিন্তু আমাদের দলের নেতারা গিয়ে করেছে আর্থিক সহযোগিতা করার আর্থিক সহযোগিতা তো একটা দিক কিন্তু কেন্দ্র কোনো কিছুই করে করেনি রক্ষা কমিশন আছে কেন্দ্রে যেটা ন্যাশনাল চাইল্ড প্রোটেকশন যে কমিশন আছে তারা তাদের আসার সময় হয়নি এখনো আমাদের যে স্টেটে সেই সুরক্ষা কমিশন কিন্তু তারা এখান থেকে এখানে এসে কথা বলে তাদের যেটা রিপোর্ট সেটা সরকারকে দেবে অথবা দিয়েছে ম্যাডাম বলছিলাম যে পরিবারের একটা দাবি বিচার বিচার পাবে আপনি বলছেন রাজ্যপাল তার কাছে বিচার সেটাই তো পরিবারও নিশ্চয়ই চাইবে আমরাও সেটাই চাইছি বিচার যে তাকে বিচার করতে হবে বলতে হবে আসলে যারা বিচার দেবে তাদের কাছে সেই কথাটা মাননীয় রাজ্যপালকে পৌঁছে দিতে হবে আর বিচার যদি না পায় সেই বিচার কেন্দ্রের সরকার যদি বিচার সঠিক না পায় সে বিচার আদায় করতে হবে কিনা সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে